আসসালামু আলাইকুম, আমি জরিনা, আপনারা দেখছেন Jorinar Ranna Ghar। আর আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হলে আমার সঙ্গে থাকুন। আর ভিডিওটি শুরুর আগেই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। প্রথমে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি এক বাটি ময়দা। তো আমি এক বাটির মধ্যে কিছু পরিমাণ ময়দা রেখে দিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি তেল। এবারে আমি খুব ভালো করে তেল লবণ মিশিয়ে নেব। তো আমি পাঁচ মিনিট ধরে এইভাবে মিশিয়ে এবার এখন দেখিয়ে দিচ্ছি। তো ময়দা, তেল, নুন খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবারে আমি অল্প অল্প জল দিয়ে একটি ডো তৈরি করে নেব। তো আমি অল্প অল্প জল দিয়ে এখন মাখতে শুরু করেছি। এভাবে মাখতে মাখতে আমি একটি ডোয়ে পরিণত করব। তো ডো তৈরি হয়ে গেছে। এবারে আমি ওপর দিয়ে কিছু কিছু পরিমাণ তেল এভাবে লাগিয়ে আমি আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেব। তো এখন আমি ঢাকনা দিয়ে দিলাম, এবার আধ ঘন্টা রেখে দেব। আর এখন একটি পাত্রে নিয়ে নিয়েছি দুটো ডিম আর নিয়ে নিয়েছি তিন চারটে কাঁচা লঙ্কা কুচি আর নিয়ে নিয়েছি একটা মোটা পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর পরিমাণ মতো লবণ। এবারে আমি সবগুলো ভালো করে মিক্স করে নেব এবং দু মিনিট মতো এভাবে ফেটিয়ে নেব। তো খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এখন আমি ডো এবার আধ ঘন্টা পরে দেখিয়ে দিচ্ছি। আবারও হাত দিয়ে একটু চটকে চটকে মেখে নেব।
এবার আমি তিনটি লেচি কেটে নিয়েছি। আমি তিনটে বানাবো, বেশি বানাবো না, যেহেতু আমি একা, খাওয়ার কোনো মানুষ নাই। এবারে আমি রুটির মতো তৈরি করে নেব। তো আমি না মোটা না পাতলা রুটি বানিয়ে নিয়েছি। এখন কড়াইয়ে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে আমি রুটিটা দিয়ে দিলাম। এবারে আমি এপিট ওপিট দু পিঠ অল্প সেঁকে নেব। তো এইভাবে সেঁকে নিতে হবে। আমি সামান্য পরিমাণ তেল দিয়েছিলাম, আপনারা চাইলে তেল নাও দিতে পারেন। এবারে আমি একটি পাত্রে রেখে দিলাম। আর এখন আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি ডিমের গোলা। এবারে আমি একটু গোল করে সাইজ করে নেব। এখন আমি সেই রুটিটা দিয়ে দিচ্ছি। রোজ রোজ রুটি খেতে ভালো না লাগলে আপনারা এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখতে পারেন। খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল আর সময়ও খুব কম লাগে। দেখতে ভীষণ ভালো হয়েছে, ভীষণ লোভনীয় লাগছে। তো এরকমভাবে আমি সবগুলি বানিয়ে নেব। তো এখন আমি তুলে নিলাম। আর একটাও বানিয়ে আমি প্লেটে তুলে নিলাম। এবার শেষেরটা আমি একটু আবারও দেখিয়ে দিচ্ছি। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। এবারে শেষ রুটিটিও আবার ডিমের গোলার উপরে দিয়ে দিলাম। এইভাবে হাত দিয়ে চেপে চেপে দিতে হবে। আর এরকম করে বানিয়ে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছিল খেতে। তো এইরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আমার সঙ্গে থাকুন। খুব নরম হয়েছিল, খেতেও কিন্তু ভালো লেগেছিল। ছোট বড় সকলেরই ভালো লাগবে।
তো এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমার সঙ্গে থাকুন। তো আপনারা এতক্ষণ দেখছিলেন Jorinar Ranna Ghar, আর আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আগামী দিন নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।